আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সকল প্রকার কৃষক, তরুণ উদ্যোক্তা এবং কৃষিপ্রেমী বন্ধুদের জানাই Help Agro Bangla চ্যানেলে স্বাগতম। তো আপনাদেরকে এনে যা দেখাইতেছি এটা বিশাল এক চারার ভান্ডার। তো জানেন যে প্রতি বছরই না এই বছর আমি ব্যাপক হারে চারা করে থাকি এবং এটা আমার তৃতীয় সিরিয়াল। আর জানেন যে আগাম যারা তারা লাগাইছে, এখন যে নামিতে যে এটা লাগাবে তো এই গাছগুলো খাটো থাকবে, ঝড় বৃষ্টিতে পাবে না এবং উত্তম টাইমে আর কি সামনে লাগানোর সময়। এখন যেহেতু আমি ফেব্রুয়ারি উপলক্ষে আসলে চারাগুলো করছি, এই যে চারাগুলো আসলে দেওয়ার মতো এবং উপরেও আছে। এখনও আমার কাছে আপনার সত্তর হাজার চারা আছে সব মিলিয়ে। তা দেখতেই পাচ্ছেন এই যে এক এক জায়গায় আসলে কতগুলো করে চারা থাকতে পারে। তো চারার গঠন এবং ঘনত্ব দেখলে বোঝা যায়। এই দেখেন এই যে, তো এক একটা জায়গায় আসলে আপনার যে টপ আছে এই টপে চার পাঁচটা করে চারা থাকে। তো সর্বনিম্ন আর কি তিন পিস থাকে। আমি বীজ দেওয়ার ক্ষেত্রে আসলে আপনার চার পাঁচটা করেই দেই, ছয় সাতটা করে দেই। তো তার মধ্যে আসলে আপনার ওই অনেক সময় দুইটা তিনটে মারা যায়, তো মারা গেলে দেখা যাচ্ছে অন্তত সর্বনিম্ন তিনটা থাকেই। তো তারপরে আসলে ও সব বেশিরভাগই আর কি আপনার চার পাঁচটা করে এটাই বেশি থাকে, আবার ছয়টা সাতটাও থাকে, যেহেতু বীজ আপনি সাত পিস করে দেই। তো সেই ক্ষেত্রে আসলে আপনার কোনো রকম কেউ যদি এই চারা রোপণ করে তো একটা জায়গায় চার পাঁচটা করে থাকলে অন্তত এটাই বেটার। তো তিন পিস থাকলে আসলে শতভাগ স্ত্রী গাছ হয় না, যতই না আপনার এই দেশি দেশাল জাতের এই শাহী ক্রস পেঁপেতে আপনার অন্তত একটা জায়গায় চারটা থাকলে সবচেয়ে ভালো হয়। তো তিন পিস থাকলে আসলে পুরুষের সংখ্যা থাকবে, এটাই আসলে। তো নিশ্চিত করতে গেলে সেই নিশ্চিত নিশ্চিত করতে গেলে আসলে একটা জায়গায় আসলে আপনার এরকম লাগবে। তো দেখতে পাচ্ছেন যে এই যে এখানে আপনি কতগুলো রয়েছে, আমি দেখা দিচ্ছি যে মানে চার পিস, চার পিস, এই যে এটা আছে আপনার হলো পাঁচ পিস। তো এরকম আসলে প্রতিটা জায়গায় অন্তত আপনার লাগবে, সে অনুযায়ী আপনার করা। তো চারটে পাঁচটা করে থাকলে অন্তত কৃষক কোনো রকম সমস্যায় পড়বে না, ভোগান্তিতে পড়বে না, পুরুষ গাছ হবে না। আর চারাগুলো আপনার করা সবুজ এবং সুন্দর। আর এখন একটা চারা পচা বা মরার কোনো রকম ই থাকবে না, ঝুঁকি থাকবে না, গ্যারান্টিযুক্ত। কেননা আপনার এখন কুয়াশা অতটা আপনি দেখতে পাবেন না। এখন অনেক সুন্দর সময় চলে আসছে, কেননা শীত কম, কাজে আপনার কুয়াশা নাই, চকচক চক করবে একটা ওয়েদার। সেই সময়টা আসলে পেঁপে রোপণের উপযুক্ত সময়। সামনে কখন মানে কোনো রকম বৃষ্টি হবে না, যেহেতু আপনার ফেব্রুয়ারি মাস খুব সুন্দর একটা ঋতু। তো ওই ঋতুতে যদি আপনার এই পেঁপে চাষটা করা যায়। নাই কোনো শীত, নাই কুয়াশা, নাই বৃষ্টি, একদম নাতিশীত একটা অবস্থা। তো পারফেক্ট টাইম ফেব্রুয়ারি মার্চ এই পেঁপে চাষ করলে। তো আমি প্রথমে আপনাদের বলছিলাম যে সুন্দর একটা ওয়েদার থাকে, ওই সময় লাগালে আসলে কৃষক কোনো রকম আপনার ক্ষতিগ্রস্ত হবে না। সেই ধারাবাহিকতায় আসলে এই টপিকটা দেয়া। চাই সবাই যে সুন্দর একটা সময়, যে সময়টা আসলে পেঁপে চাষ করলে কোনো রকম ঝুঁকি থাকবে না, কোনো রকম রিস্ক থাকবে না, তো সেভাবে আসলে করা। তো জানেন যে আসলে প্রতি বছরও এই সময় আমার ব্যাপক হারে আপনার চারা সেল হয়। তো এবার বছরও আসলে সেই ধারাবাহিকতায় দেয়া। তো দেখেন এখানে কত প্রতিটা জায়গায় আপনার অগণিত চারা দেয়া আছে এবং চলমান চলছে। এখনও আপনার সত্তর হাজার চারা আসলে প্রসেসিং চলতেছে, দেওয়ার মতো হয়ে উঠছে। আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাইতেছি। এই যে মাটি সোলায় রাখছি এবং সোলানোর পরে কিছু ড্যাপ সার দেওয়া হয়েছে রিং করে, আবার এর উপরে গোবর দিয়ে, পচা গোবর বা ভার্মি কম্পোস্ট দিয়ে আমি আবার মাটি দিয়ে আটকাই দিব। তো এই দেখেন এই যে চারার জি ও এখান থেকে আসলে দিচ্ছে, আরও দেওয়া যাবে, চলমান আছে। তারপর ওই দিক থেকে আপনার সেল করা হয়েছে। চারাগুলো খাটো এবং মোটা মোটা, আর এখন আপনার কোনো রকম চারা মরবে না, দ্রুত অ্যাডজাস্ট হয়ে যাবে। ওয়েদার আপনার খুব সুন্দর একটা সময় চলে আসছে। তো এরকম সামনে আরও ব্যাপক আছে এবং গাছে কিন্তু পেঁপেও মাশাআল্লাহ আছে আল্লাহর রহমতে। কারণ এই সিজনে আসলে পেঁপে অতটা সুন্দর হয় না, তারপরে চলছে আর কি, বড় হইতে চায় না। এই শেডগুলো করা, এখানে তিনটা শেড এবং শেড ছাড়াও মনে করেন যে এখানে রয়েছে যে ওপেন খোলামেলা, এগুলো খুব যে খারাপ তা না, খুব সুন্দর হয়েছে। এই শীতের মধ্যে আসলে হইতেই চায় না, বড় হইতে চায় না। দেখেন যথেষ্ট হার হয়েছে, মানে ভাবতেও পারতাম না যে এত সুন্দর হয়, মানে খোলামেলা ওয়েদারে, মানে শেড ছাড়া এত শীত কুয়াশা, তারপরও চারাগুলো আপনার টেকসই আছে এবং সৌন্দর্য। গাছে পেঁপে যথেষ্ট হারে আছে। আজকে পেঁপের বাজার গেল আপনার বাইশ টাকা কেজি।
আজকের বাজার বাইশ টাকা কেজি। তো ইচ্ছা করলে আর কি এখনও ছিঁড়া যায়, যা আছে মোটামুটি বাজার ধরা যাবে। দেখেন এই যে ধরছে, খুব সুন্দর। এবং নিচ থেকে আমি এই যে পেঁপেগুলো আছে, নিচ থেকে আমি মাটি সরাই দিছি। এই যে মাটি পুরো একবারে কাইটা এই যে নিচ দিয়ে সার দিয়ে দিছি, দেখেন এই যে। তারপরে আবার এই যে সার দিয়ে দিছি। এবং কি এই দেখেন এই যে এই গাছটা অনেক শিকড় কাটছে, তারপরে গাছে মাশাআল্লাহ আপনার ফলন আছে যা তা সামনে বিক্রি করার মতো। এবং এখানে দেখেন যে গোবর মানে ঘষি যেটা শুকাইতেছি, শুকানোর পরে গাছের গোড়ে দিয়ে দিব। তো ফলও আছে। এবং নিচে তিনটা শেড দেখছিলেন, উপরে আমার তিনটা শেড আছে। তো শেডের চারাগুলো দেখেন এই যে চকচক চকচক করতেছে এবং কি এটি দেওয়ার মতো। আজকে এখান থেকে সেল করলাম তেরোশো পিস, সরি চোদ্দোশো পিস। তো এরকম চলমান। আবার ভিতর দিয়ে এই শেডের নিচেও আছে, শেড শেড ছাড়াও আছে। শেড ছাড়া আছে যেমন এই এইগুলো, এগুলো শেড ছাড়া, এটার উপরে কোনো ছাউনি নাই। আর গাছগুলো মনে করেন যে কোনো রকম আপনার, যেহেতু ওয়েদারটা খুব খারাপ গেছে, কুয়াশার মধ্যে বৃষ্টির মধ্যে মানে সরি কুয়াশা শীতকালে পেঁপে ভালো হয় না, তারপরে যথেষ্ট গাছ ভালো আছে যেহেতু পেঁপে আসবেই। যতই না মনে করেন যে ওদের ঠিকঠাক, কিন্তু এই যাতে কোনো রকম ভাইরাস বা রোগ বালাই থাকে না, কোনো রকম ব্যাধি নাই। কাজেই সামনে একটা সুন্দর একটা সময় আছে, যারা লাগাইছে তাদের কাছে কিন্তু পেঁপে দিতে একটু দেরি ও ধরতে সময় লাগবে এবং বাজারজাত করতে। আর আমার এই গাছে অ্যাডজাস্টিং করা, কাজে এই পেঁপেটা আমি সবার আগে বাজার দিতে পারবো এবং গাছও আমার প্রস্তুতি এবং গুটি যে উপরে আছে গুটিগুলো সবার আগে আবার ওই ওই পেঁপেগুলো বাজারজাত করতে পারব। যেহেতু এখন আমি বললাম যে আজকের বাজার গেছে বাইশ টাকা কেজি এবং বাজার চলমান থাকবে, থামবেই না। এই যে চাহিদা আছে বলে কিন্তু এত চারা দেয়া, সত্তর হাজার চারা, জেনে তেন কথা না, এগুলো চলছে। আমি এটা হলো আমার তৃতীয় ধাপ, দুই ধাপ বিক্রি করে ফেলছি অলরেডি। আর যারা নিছে তারা বিগত বছরও ভালো চাষবাস করছে এবং চারার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ কত সুন্দর এবং কড়া সবুজ চকচকে ঝকঝক করতেছে। এটা কিন্তু খোলা আকাশের নিচে দেওয়া, এই দেখেন কোনো ছাউনি নাই এবং গাছের নিচ দিয়ে আমি করছি। এটা কি রেজাল্ট কিন্তু চরম আসছে এবং কড়া সবুজ চকচকে ঝকঝকে। এটা কিন্তু আপনার এই কুয়াশা এবং